আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তোর পাহাড়ের ধুলি লাগিয়া মুসা নবীর সম্মান বেড়ে যায়। তোর পাহাড়ের এ ধুলি লাগিয়া মুসা নবীর সম্মান বেড়ে যায়। নূর নবীজির জুতার ধুলাই, দয়ার নবীজির জুতার ধুলাই আল্লাহর আরশ ধন্য হয়। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।
মশরিকে হুব্বে মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মতলায়ে দিওয়ানি মা মতলায়ে খরশিদ ইশকাস সিনায়ে সোজানি মা বালাগাল উলা বিকামালিহি কশাফত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দুখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জব্বার আর কাহার নামে রূপ নিয়ে তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাআতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ। ইকো বন্ধ করে দাও, ইকো। লা ইলাহা ইল্লাল্লাহ। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে একটু জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোডাউনপাড়া জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী জলসায় আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব আলহাজ আবুল খায়ের সাহেব, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ সরকারের বর্তমান মাননীয় প্রতিমন্ত্রী, এলাকারই কৃতি সন্তান জনাব আলহাজ অ্যাডভোকেট জোনায়েদ আহমদ পলক, আপনাদের সাংসদীয় এমপি সাহেব। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে উপবিষ্ট আছেন, মাগরিবের নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত যিনারা কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছে, যিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, এই মাহফিলকে কি বলা হয়? রিয়াজুল জান্নাহ।
পৃথিবীতে রিয়াজুল জান্নাহ হলো দুইটা, একটা হলো মসজিদ নববীতে মেম্বর থেকে রাসূলের রওজা মোবারক পর্যন্ত যে ফাঁকা জায়গাটুকু আছে ওইটাকে বলা হয় রিয়াজুল জান্নাহ। আর যেখানে কোরআন হাদিসের মাহফিল হয়, আলোচনা হয়, ওই জায়গাকে বলা হয় রিয়াজুল জান্নাহ। এই রিয়াজুল জান্নার মধ্যে সৌভাগ্যবান ব্যক্তি ছাড়া, আল্লাহর পছন্দনীয় ব্যক্তি ছাড়া কেউ এখানে বসার সুযোগ পায় না। যে আল্লাহ দয়া করে রহম করে আপনাদেরকে এখানে বসবার তৌফিক দিলেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, যেনারা পর্দার অন্তরালে বসে আছেন, শুধুমাত্র কোরআনের মাহফিলের খাতিরে মেয়েদেরকে আমাদের কাছে বসতে দেওয়া হয়নি, ঠিক কিনা বলেন? মেয়েরা তো পুরুষের কাছে আসতে চায়, এমনকি পুরুষের ওপরও থাকবার চায়, জোরে কোন ঠিক কিনা? কিন্তু শুধুমাত্র এই কোরআনের খাতিরে আজকে মা বোনদের জন্য আলাদা একটা বসার ব্যবস্থা করে দিয়েছেন, দেন না আপনারা? তাহলে আপনারা বলেন, শুধু কোরআনের মাহফিলের কারণে মেয়েদের যদি পর্দার ব্যবস্থা হয়, যেদিন আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চলবে সেদিন বুঝবেন আসলে পর্দা কারে কয়। এখনো বাংলার মুসলমান পর্দা বোঝেনি, পর্দা জিনিসটা কি। আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে বসে ওয়াজ শুনতেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সাউন্ড মনে হয় একটু বেশি হয়ে গেল নাকি, চনচন করতেছে, একটু সাউন্ডটা অ্যাকুরেট করেন। আমার গলা মোটা তো, মোটা সাউন্ড দেওয়া লাগবে, চিকন দিলে সেন সেন করবে। একটু বেশি হয়নি, চনচন করতেছে। আমি শুরুতে যেটা পাইছিলাম সেটা নাই, ফট করে হাত দিয়ে কি যেন করছে, আর চনচনি শুরু হয়ে গেছে। এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে। আসলে মনের শান্তি কিন্তু আমাদের নাই, আপনি যাই বলেন, শরীরটা মোটামুটি ভালো আছে, কিন্তু মনের খবর খুব একটা ভালো না। মনের শান্তি যদি আমরা চাই, আমাদের একটা চিকিৎসার দরকার আছে।